রাত প্রায় 9টা। ইনায়া নিজের রুমে বসে আছে। তার হাতে এসএস কোম্পানির কাগজ। দুপুরে আসিফ তাকে যে এসএস কোম্পানির ইনফরমেশন দিয়েছে তার কাগজ বেশ মনোযোগ সহকারে দেখে যাচ্ছে ইনায়া। সাফাত নামটা যখন থেকে শুনেছে ইনায়া, তখন থেকে তার মনে হচ্ছে এই নামটা তার বড্ড বেশি পরিচিত। কিন্তু ইনায়া স্মৃতিচারণ করতে পারছে না এ মানুষটা আসলে কি। ইনায়ার হঠাৎ করে কি যেন মনে হয়। সে হাতে থাকা কাগজ রেখে পাশে থাকা টেবিল থেকে ফোন হাতে নেয়। ফোনের কল লিস্টে গিয়ে অরুণা বেগমের নাম্বারে কল দেয় সে। অরুণা বেগম ফোন রিসিভ করে। ইনায়া উদ্বেগ প্রকাশ করে বলে, মামুনি, তোমার কি সাফাত নামে কোনো পরিচিত লোক আছে? আচ্ছা, আমার আত্মীয় স্বজনদের মধ্যে কি সাফাত নামের কোনো লোক আছে? ইনায়ের কণ্ঠে হঠাৎ করে সাফাতের নাম শুনে চমকে যায় অরুণা বেগম। আজ প্রায় 15 বছর পর সাফাতের নাম আবার শুনছে অরুণা বেগম। অরুণা বেগম বলে, ইনায়া, তুমি হঠাৎ করে সাফাতের বিষয়ে কেন জিজ্ঞেস করছো? আর সাফাত প্রায় অনেক বছর আগে মারা গেছে, এখন তো তোমাকে বিরক্ত করার কথা না সাফাতের। সাফাত মারা গেছে কথাটা শুনেই ইনায়া সম্পূর্ণ শক্ট হয়ে যায়। কিন্তু ইনায়া বুঝতে পারি অরুণা বেগমের সাথে সাফাতের পরিচয় ছিল, তার মানে ইনায়ার সন্দেহ সঠিক। ইনায়া বলে, মামুনি, এই সাফাত আসলে কে? কি সম্পর্ক ওনার সাথে আমার? আর সাফাত কি করে মারা গেছে? ইনায়া, তুমি জানো না সাফাত তোমার মামা হয়? তোমার মায়ের মৃত্যুর পর তোমার মায়ের সম্পত্তির জন্য ও তোমাকে নিজের কাছে জোর করে রাখতে চেয়েছিল, কিন্তু আমি তাকে বারণ করে দিই। এরপর কয়েক বছর পর জানতে পারি সাফাত একটা অ্যাক্সিডেন্টে মারা গেছে। অরুণা বেগমের কথা ইনায়ার মাথার উপর দিয়ে চলে যায়। সাফাত যদি মারা যায় তাহলে এতদিন এসএস কোম্পানির এমডি হিসাবে দায়িত্ব কি করে পালন করে গেছে? আর সাফাত তার মামা ছিল মানে ইনায়ের নামে যে এসএস কোম্পানি তার নানা লিখে দিয়ে গেছে, সাফাত সেটা জানতো, যার জন্য ইনায়ের মায়ের মৃত্যুর পর তাকে নিজের কাছে রাখতে চেয়েছিল। ইনায়া তার ভাবনার জগতে হারিয়ে যায়। অন্যদিকে অরুণা বেগম ফোনের ওপাশ থেকে ইনার কোনো জবাব না পেয়ে অরুণা বেগম বলে, ইনায়া, কি হয়েছে তোমার? কথা বলছো না কেন ইনায়া? অরুণা বেগমের কণ্ঠ শুনে ইনায়ের হুঁশ ফিরে আসে। সে বলে, না কিছু হয় নাই মামুনি, সাফাত যে আমার মামা হয় সেটা আমার জানা ছিল না। আচ্ছা, এখন ফোন রাখি, আমার জরুরি কাজ আছে। ইনায়া ফোন রেখে দেয়। সে এখন গভীর চিন্তায় মগ্ন। যদি সাফাত অনেক বছর আগে মারা যায় তাহলে ম্যানেজারের কথা অনুসারে এতদিন কোম্পানির সকল মিটিং কে করেছে? আর এসএস কোম্পানির সকল টাকা কার ব্যাংক অ্যাকাউন্টে বা জমা হয়েছে? ইনায়ের মাথায় যেন এখন হাজার রহস্য ঘুর ঘুর করছে, কিন্তু কোনো সমাধান নাই এ রহস্যর। ইনায়ের ভাবনার মাঝেই রুমে প্রবেশ করে অরণ্য।
অরণ্যর উপস্থিতি ইনায়া বুঝতে পারে না, সে নিজের ভাবনায় জগতে হারিয়ে গেছে। অরণ্য রুমে এসে দেখে ইনায়া খুব মনোযোগ দিয়ে কি যেন ভেবে যাচ্ছে। অরণ্য বলে, কি হয়েছে আপনার ইনায়া? এমন মনোযোগ সহকারে কোন ভাবনার জগতে হারিয়ে গেলেন আপনি? ইনায়ার ভাবনার মাঝেই অরণ্যর কণ্ঠ শুনে তার হুঁশ ফিরে আসে। পিছনে ফিরে অরণ্যকে দেখে ইনায়া এসএস কোম্পানির কাগজ লুকিয়ে ফেলে। ইনায়ার এমন কাণ্ডে অরণ্য ভ্রুকুচকে ওর দিকে তাকিয়ে থাকে। অরণ্য বলে, কি এমন কাগজ লুকিয়ে রাখলেন আপনি? উকিল দিয়ে কি ডিভোর্স পেপার রেডি করেছেন আপনি? দেখেন ইনায়া, আমি কিন্তু আপনাকে ডিভোর্স দেব না। বউ ছাড়া থাকা আমার দ্বারা সম্ভব না। অরণ্যর এমন কথা শুনে ইনায়া রহস্যের কথা ভুলে যায়। এ লোকটা সবসময় যে কোনো সিরিয়াস পরিস্থিতিতে ফান করে। ইনায়া রাগে লোকে অরণ্যর দিকে তাকিয়ে বলে, অরণ্য, আপনাকে ডিভোর্স দিতে চাই না, বরং খুন করতে চাই আমি। এখন আমাকে বিরক্ত না করে চলে যান এখান থেকে। ইনায়ের কথা শুনে অরণ্য হাসে। এরপর নিজের পকেট থেকে একটা ট্রেনের টিকিট বের করে। অরণ্য টিকিট ইনায়ের হাতে ধরিয়ে দেয় আর বলে, কালকে সকাল সকাল রেডি হয়ে থাকবেন, ট্রেন কিন্তু খুব ভোরে ছেড়ে দেয়। আর রূপনগরে যেতে হলেই একমাত্র ট্রেন দিয়ে যাওয়া লাগবে, সো ব্যাগপত্র গুছিয়ে রাখেন এখন থেকেই। অরণ্যর কোনো কথা ইনায়া বুঝতে পারে না। সে তার হাতে থাকা কাগজ খুলে দেখে সেখানে ট্রেনের টিকিট রয়েছে। আর অরণ্য এই ট্রেন দিয়ে রূপনগর যাওয়ার কথা কেন বলছে? এই রূপনগর কোথায়? ইনায়া বলে, আপনি আমাকে ট্রেনের টিকিট কেন দিলেন? আর সকাল সকাল রেডি হয়ে কোথায় যাব আমরা? আর রূপনগর কার বাড়ি? ইনায়ের কথা শুনে অরণ্য বলে, ইনায়া, আপনার নানার বাড়ি রূপনগর, কালকে সকালে সেখানে যাব আমরা ট্রেনে করে, যার জন্য টিকিট কিনে নিয়ে এসেছি। আমার নানার বাড়ি রূপনগর, সেটা আপনি কি করে জানলেন? আর আমার নানার বাড়িতে আপনি কেন যাবেন? সাফাতের বিষয়ে ইনফরমেশন জানতে হলেই রূপনগর যাওয়া দরকার আমাদের। আর এসএস কোম্পানির আসল মালিক মানে আপনার নানার মৃত্যু বা অন্য সব ঘটনার বিষয়ে জানতে হলেই রূপনগর যেতে হবেই। 3 মাস পর আদালতে রায় দেবে, তখন যদি নিজেকে নির্দোষ প্রমাণ করতে না পারেন তাহলে কিন্তু ফাঁসি হয়ে যাবে আপনার। চৌধুরী বাড়িতে সকলে ডিনার করার জন্য টেবিলে উপস্থিত হয়। অরুণা বেগম রান্নাঘর থেকে খাবার নিয়ে এসে টেবিলে সাজিয়ে রাখে। মিলন সাহেব খাবার খাওয়া শুরু করে দেয়। ইভান সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে, এরপর টেবিলে বসে যায়। ইভান খাবার খাওয়া শুরু করে দেয়। মিলন সাহেব বলে, ইভান, বিদেশ থেকে ফিরে তোমার পরিকল্পনা কি? ইনার বিয়ে হয়ে গেছে, তোমার জীবন থেকে সকল সমস্যা দূর হয়ে গেছে, এখন তোমার এই দেশে বা এই বাড়িতে থাকতে কোনো সমস্যা নাই নিশ্চয়। মিলন সাহেবের কথা শুনে ইভান খাবার খাওয়া বন্ধ করে দেয়। ইনায়ার বিয়ের কথা মনে পড়ে যায় ইভানের, যা সে এতদিন ভোলার চেষ্টা করছিল।
ইনায়াকে সেই দিন অরণ্যর সাথে দেখার পর থেকেই তার ভিতরে এক অদ্ভুত অনুভূতি কাজ করছে। ইনায়ার স্মৃতি তার স্বপ্ন জোরে বিচরণ করছে। শত চেষ্টা করার পরও ইনায়াকে ভুলে যাওয়া ইভানের দ্বারা সম্ভব হচ্ছে না। ইভান শান্ত গলায় বলে, হুম আব্বু, ইনায়া এ বাড়ি ছেড়ে চলে গেছে। এখন এই দেশে বা এই বাড়িতে থাকতে আমার কোনো অসুবিধা নাই। কিন্তু হঠাৎ করে এই কথা জিজ্ঞেস করার কারণ কি জানতে পারি? মিলন সাহেব এবার অরুণা বেগমের দিকে তাকিয়ে দেখে। অরুণা বেগম চোখ দিয়ে তাকে ইশারা করে। মিলন সাহেব গম্ভীর গলায় বলে, চৌধুরী বাড়ির সকল ব্যবসার দায়িত্ব এতদিন ইনায়ার ছিল, কিন্তু এখন ইনায়ার নিজের বিজনেস আছে। অতএব পর আমার ছেলে হিসাবে এই কোম্পানির সকল দায়িত্ব তোমার হবে। তুমি কি কোম্পানির এমডি হিসেবে কোম্পানিতে জয়েন করতে চাও? মিলন সাহেবের মুখে কোম্পানি জয়েন করার কথা শুনি ইভান অবাক হয়। তার বাবা ইনায়াকে কোম্পানির সকল দায়িত্ব না দিয়ে তাকে এমডি হিসেবে জয়েন হতে বলছে। ইভানের কথাটা বিশ্বাস হচ্ছে না। ইভান অরুণা বেগমের দিকে তাকিয়ে দেখে অরুণা বেগম নর্মাল হয়ে দাঁড়িয়ে আছে আর নাতাশা যথেষ্ট মনোযোগ দিয়ে তার খাবার খেয়ে যাচ্ছে। ইভান সকলের মনোভাব ভালো করে বুঝে বলে, আব্বু, কোম্পানির মালিক যেহেতু তুমি, তাই তুমি যা সিদ্ধান্ত নিবে তাই হবে। আর ইনায়া যদি এই কোম্পানির দায়িত্ব পালন করে তাহলে আমার কোনো সমস্যা নাই। ও না হয় আমার কোম্পানির একজন কর্মচারী হিসাবে কাজ করে যাবে, যার জন্য মাস শেষে ভালো স্যালারি দেওয়া হবে ওকে। ইভানের কথা শুনে অরুণা বেগম কথা না বলে চুপ থাকতে পারল না। ইভানের অহংকার কোনোদিন শেষ হবে না, যা অরুণা বেগম খুব ভালো করে জানে। অরুণা বেগম বলে, ইভান, তুমি কি বলো, ইনায়া তোমার কোম্পানিতে একজন কর্মচারী হয়ে কাজ করবে? তুমি হয়তো ভুলে গেছো ইনায়াকে, ও অরণ্যরাজ চৌধুরীর বউ, যে এই শহরের সবচেয়ে বড় ব্যবসায়ী। আর ইনায়া বর্তমানে এসএস কোম্পানির মালিক, তাই তোমার কোম্পানির চাকরির দরকার ইনায়ার নাই। অরুণা বেগম বেশ গর্বের সহকারী ইভানের সামনে ইনার প্রশংসা করে। ইভানের রাগ হয় তার মায়ের কথা শুনে। সে রাগী চোখে অরুণা বেগমের দিকে তাকিয়ে বলে, আম্মু, তোমার মুখে কি ইনায়ের সুনাম ছাড়া কোনো কথা আসে না? আর ও অরণ্যর বউ হয়ে গেছে বলে কি ওকে এখন মাথায় নিয়ে নাচতে হবে আমার? অরণ্য আমাদের শত্রু, ওর সাথে তুমি ইনার বিয়ে দিয়ে তুমি ভুল করেছো। অরণ্য আমাদের শত্রু না, ও এ বাড়ির ছেলে। এ চৌধুরী বাড়ির ওপর তোমার যতটুকু অধিকার আছে অরণ্যরও ঠিক সমান অধিকার আছে। আর অরণ্য যথেষ্ট ভালো আর ভদ্র ছেলে, ওর সাথে ইনায়া সুখেই থাকবে। আম্মু, তোমার কাছে নিজের ছেলে না, বরং অন্য সবাইকে ভালো লাগে। মাঝে মধ্যে মনে হয় আমি তোমার ছেলে না, বরং শত্রু।